আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। Zara Car House Dhaka branch থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন অল্প বাজেট থেকে শুরু করে হাই বাজেটের ভিতরে সকল ধরনের গাড়ি। আমাদের শোরুমে আসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে গুলশান তেজগাঁও লিংক রোড, শান্তা টাওয়ারের অপোজিট। সো গাইস, সর্বপ্রথম আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের জি করোলা মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে দুই হাজার দুই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার ছয় সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করতে পারবেন। সো গাইস, এই গাড়ির যে ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, আর এখানে গিয়ার শিফটিং, সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, উডেনের কেচিং কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই জি করোলা মডেল গাড়িটিতে। গাড়ি যদি মাইলেজ প্লেয়ার গুলো দেখেন দেখতে সেম এরকম হবে। সিট কভার গুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির যে টায়ার গুলো আছে, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। জি করোলা মডেল গাড়ির পিছনে যে লুকিংটি আছে দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ওভারঅল কন্ডিশনের উপরে এই জি করোলা মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র দশ লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র দশ লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় টয়োটা ব্র্যান্ডের জি করোলা মডেলের গাড়ি। অনেকের কিন্তু ডিমান্ড ছিল একটি ফ্রেশ কন্ডিশনের অ্যালিয়ন গাড়ি নিয়ে আসার জন্য, তো তাদের জন্য আজকে এই পার্ল হোয়াইট কালারের একটি গাড়ি নিয়ে এসেছি। আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের অ্যালিয়ন মডেলের গাড়ি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চারটি টায়ার দেখতে এরকম হবে। গাড়ি যদি আমি আপনাদেরকে ইন্টেরিয়রটি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি ইন্টেরিয়রটি পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ড ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অরিজিনাল স্টিয়ারিং, চারটি ডোরই কিন্তু পাওয়ার ডোর। আর এই গাড়ি যদি পিছনের লুকিংটি দেখেন দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই অ্যালিয়ন গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র উনিশ লক্ষ ষাট হাজার টাকা। আমি আবারও বলছি উনিশ লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের অ্যালিয়ন মডেলের গাড়ি। গাইস, আপনারা যারা ছোট পরিবারের জন্য একটি গাড়ি খোঁজ করছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি কিন্তু হচ্ছে আপনার হুন্ডাই ব্র্যান্ডের গ্র্যান্ড আইটেন মডেলের গাড়ি। এই গাড়ি মডেল একটি হচ্ছে দুই হাজার সতেরো সাল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। বারোশো সিসির original engine, all option auto. আর এটি কিন্তু হচ্ছে আপনার অকটেন ড্রাইভের গাড়ি। দেখতে পাচ্ছেন গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশন, ড্যাশবোর্ডটি ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু পাওয়ার ডোর। আর এটি কিন্তু টোটাল পাঁচ জনের সিট ক্যাপাসিটির গাড়ি। পিছনের লুকিংটি দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গ্র্যান্ড আইটেন মডেলের গাড়িটির দামটি রেখেছি মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র আট লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুই হাজার সতেরো সালের গাড়ি।
সো গাইস, আপনারা যারা স্পোর্টস টাইপের গাড়িগুলো খোঁজ করছেন অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি কিন্তু হচ্ছে আপনার সুবারু মডেলের গাড়ি। এই গাড়ি মডেলটি হচ্ছে দুই হাজার সাত সাল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। পনেরোশো সিসির অরিজিনাল ইঞ্জিন। এটি কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি। দেখতে পাচ্ছেন চারটে টায়ার একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি পিছনের লুকিংটি দেখেন, দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার স্পোর্টস শেপের গাড়ি। এখানে একটি কিন্তু আপনার স্পয়লার পেয়ে যাচ্ছেন। পিছনে ব্যাকলাইটগুলো একদম সচল অবস্থায় আছে। গাড়িটি যদি ইন্টেরিয়রটি দেখেন, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এই সুবারু মডেল গাড়িটিতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র দশ লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র দশ লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুবারু ব্র্যান্ডের একটি স্পোর্টস কার। সো গাইস, আপনারা যারা বিএমডব্লিউ থ্রি সিরিজের গাড়িগুলো খোঁজ করছেন তাদের জন্য এই ব্লু কালার গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি কিন্তু হচ্ছে আপনার বিএমডব্লিউ থ্রি টু ফাইভ I মডেলের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয়ের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। পঁচিশশো সিসির ইঞ্জিন। দেখতে পাচ্ছেন গাড়িতে যা কিছু আছে সব একদম অরিজিনাল অবস্থায় আছে। আর এই গাড়িতে কিন্তু আপনি সানরুফ সুবিধা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র যদি দেখেন, দেখতে সেম এরকম হবে। গাড়িতে যা কিছু আছে ইন্টেরিয়র এক্সটেরিয়র সবই একদম অরিজিনাল অবস্থায় আছে। পিছনের লুকিংটি যদি দেখেন, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার বিএমডব্লিউ গাড়িটির দাম রেখেছি মাত্র সাতাশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র সাতাশ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি B M W three two five I সিরিজের একটি প্রাইভেট কার। টয়োটা ব্র্যান্ডের সিএইচআর মডেলের গাড়ি যারা খোঁজ করছেন, হাইব্রিড টাইপের গাড়ি, আপডেট ভার্সন, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। সম্পূর্ণ ব্ল্যাক কালারের একটি গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণটি ব্ল্যাক কালারের গাড়ি। ইন্টেরিয়রটি যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার ইন্টেরিয়র আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। চারটি ডোর কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন, ড্যাশবোর্ড ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই গাড়িটি যদি আপনার পিছনের লুকিংটি দেখেন, দেখতে সেম এরকম হবে। একদম প্রিমিয়াম লুকিং এর গাড়ি যারা খোঁজ করছেন তারা চাইলে এই গাড়িটি দেখতে পারেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই সিএইচআর মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র ছাব্বিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র ছাব্বিশ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি দুই হাজার সতেরো সালের টয়োটা ব্র্যান্ডের সিএইচআর মডেলের গাড়ি।